Who are you?
Sir sir.
বাহ, যেমন তোমার চলা সেরকম তোমার মুখের বুলি।
হুম
আমার বোন তো ঠিকই বলেছে, নিঃসন্দেহে তুমি খুব ভালো সুন্দরী।
হুম
একটা কথা বলছিলাম, আমার কাছে এসো।
হুম হুম।
আরে ওরকম চাচ্ছ কেন, আমার কাছে এসো। আরে এরে গরুর মতন যাচ্ছে তো। হ্যাঁ, কি নাম তোমার?
অবলা সরলা সইতে পারি না, যৌবনে জ্বালা পালিয়ে এসেছি বৈকালবেলা, তাই ওর গ্রামের এত ঠেলা।
শালা নাম খাতায় ধরবে না তো।
হ্যাঁ, ও নাম পড়তে পড়তে বুড়ি হয়ে মরিয়ে যাবে মানে।
তুমি আমায় চেনো?
না,
আমি হচ্ছে এই কলকাতার রাজা।
ও রাজা।
হ্যাঁ
হ্যাঁ, প্রণাম প্রণাম। তা ভালো আছেন তো?
হ্যাঁ, তুমি নাকি শুনছি এক সপ্তাহ তুমি আমার বোনের কাছে আছো।
হ্যাঁ, আমি তাই 15 দিন কেন, এক সপ্তাহ কেন, আজ এক বছর আছি।
হ্যাঁ, এক বছর?
হ্যাঁ, এক বছর যোগাযোগ, এক সপ্তাহ তোমার বাড়িতে আছি।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার বোন তোমাকে নাকি আমার জন্য দেখে রেখেছে।
কি কাকে?
আমি তোমায় বিয়ে করব, তোমাকে তোমায় নিয়ে সুখে সংসার করব।
এটা মিথ্যা কথা বলছে। হ্যাঁ, আমি গরিব মানুষ, আমাকে বিয়ে করবা?
তোমার আমার বাসরে মিলনে যে সন্তান তোমার গর্ভে আসবে, সেই সন্তান প্রসব হওয়ার পর আমায় বাবা বলবে, তোমাকে মা বলবে।
আমার মনে হয় দুজনাকেই বাবা বলবে। একটা কথা বলবো, আমি তোমার কাছে এসেছি একটা কারণে।
কি কারণ?
এই কারণ শুনলাম নাকি তোমার মনে খুব অশান্তি, তাই তোমাকে একটু সান্ত্বনা দেবো বলে এলাম।
হ্যাঁ, আরে সে তো বটে।
যদি এই রাতে চুমু খাইও না, ওরকম করিও না, খোঁচা খোঁচা করছে।
তোমা না না মানে দেখছি তোমাকে।
যদি এই রাতে তুমি থাকো পাশে, আমি আর কিছু চাই না।
বাহ বাহ, ওরে খাবে
লে পরোটা বুকে পা তুলে দে, এই করে দুধ দিয়ে চা করে দে খা।
লাগা।
যদি এই রাতে তুমি থাকো পাশে, আমি আর কিছু চাই না, না গো, আমি আর কিছু চাই না।
বাহ, বলছি তুমি ভালো আছো?
কি সুন্দর তোমার কণ্ঠ, বাহ বাহ বাবা,
আমার আমার শরীরটা খুব খারাপ।
তোমার কণ্ঠর সুর শুনে আমার মনে তুমি বাসা বেঁধে ফেলেছো সুন্দরী।
তুমি আমার গায়ে হাত দিও না ওরকম করে, আমার ঠাড়ো হয়ে যাচ্ছে।
ছাড়া যাচ্ছে মানে?
মানে পরপুরুষ মেয়ে ছেলে গায়ে হাত দিলে গা শিউড়াবে না, গা শিউড়িয়ে লোম ঠাড়ো হচ্ছে, অমন করে না।
আরে ও কথা ভাবছো কেন? আরে আজ আমরা পর পুরুষ আছি, কালকে তোমার সঙ্গে আমার বিবাহ হবে, আমি তোমার স্বামী হব, তুমি আমার স্ত্রী হবে।
হ্যাঁ তা হবে। হুম, ও যখন বলো না।
তাহলে আর দূরে দূরে কেন, তুমি আমার একটু কাছে এসো।
হ্যাঁ,
তোমাকে আমার বুকে টেনে নিয়ে আমার বুকের জ্বালাটা আমি মিটিয়ে নিতে চাই।
আজকে আমার জীবনে অনেক সুখ এসছে, আমি রাজরানী হব।
হ্যাঁ হ্যাঁ,
কালকে কি দিন আমার গিয়েছে তুমি জানো?
কি
কাল সারা রাত ছিল বিয়া কুবেরা,
তাই নাকি?
আবেদা ভেবে ধরে দেখি মেজো ভাইয়ের হাত, আবেদা ভেবে ধরে দেখি মেজো ভাইয়ের হাত।
আর
কাল সারা রাত ছিল বিয়া কুবেরা, কাল সারা রাত ছিল বিয়া কুবেরা।
আহা
ইঁদুর মারা বিষ দিয়ে পেঁয়াজি মেখে প্লেটটা রেখেছ তুমি চারপাশ ঢেকে। ইঁদুর মারা বিষ দিয়ে পেঁয়াজি মেখে প্লেটটা রেখেছ তুমি চারপাশ ঢেকে। লোভের চোটে খেতে গে হলাম কপু কাল। কাল সারা রাত ছিল বিয়া কুবেরা, কাল সারা রাত।
এই শালা মেয়ে ছেলে গোটাটাই তো বেটা ছেলে। হ্যাঁ,
কে খুললো রে? আমাকে খুললো
তুমি এত বড় বিশ্বাসঘাতক কাজ আমার সঙ্গে করতে পারলে?
কেন? কি হয়েছে বিয়াই?
আমি তোমাকে প্রথম দেখাতে আমার মনে বসিয়েছিলাম, সেই মন থেকে তোমাকে আমি ছুঁড়ে ফেলে দিলাম।
হ্যাঁ, ওই কথা কেন বলছো চাচা? কি হয়েছে?
আমি চাচা?
না কি হয়েছে তাই বলছি।
হ্যাঁ, তোমার এত বড় আসপদ্দা, তুমি সামান্য একটা রাস্তার ভিখারি হয়ে মেয়ে ছেলের ছদ্মবেশে তুমি আমার বাড়িতে এসে আমাকে নাচ গান শুনিয়ে আমাকে তুমি হত্যা করতে চাইছ।
ব্যাপারটা আমি তোমার সাথে বেইমানি করেছি?
তুমি আমায় চেনো না।
বলো আমার কি নাই? ও বাবা, ও ওরকম মারামারি করে করছে বাবা। একটা কথা বলবো?
তোমাকে এইসব কাজ কে করতে বলেছে? কেন, কিসের জন্য, কি কারণে করেছো তুমি?
কোন কাজ? এই মেয়ে ছেলে কাজ?
হ্যাঁ,
কারণ তো একটা আছে বটেই। একটা কথা বলবো? তুমি যে রাজা হয়েছো, তোমাকে কোন শালা রাজা করলো?
আমার বাবা।
ওই বাবা শালা মরে গেছে, তুমি শালা বেঁচে আছো, তোমার মরণ হয় নাই?
মুখের ভাষা সংযত ভাবে কথা বলবে মূর্খ।
কি না কি হয়েছে
তুমি আমায় চেনো না। আমার নাম শুনলে বাঘে বলদে এক ঘাটে জল খায়।
তা খাবে? আমি কি বাঘ না বলদ? আমি চাষের গরু নাকি? তাই তোমার কথা শুনে
তুমি কে, কোথা থেকে এসছো, কি কারণ, কি কারণে তুমি এখানে মেয়ে ছেলে ছদ্মবেশে এসছো?
আমি বিয়ে যখন করব তুমি বলেছ, আমারও মন হয়ে গেছে বিয়ে করার, বিয়ে তোমাকে করতে হবে।
এই কে আছিস? পূজাকে পাঠিয়ে দে তো, আমার বোনকে।
কাকে? পূজা?
হ্যাঁ,
ঠাকুর পূজা তোমায় করিব।
দাদা
শালা গুটিয়ে দিলাম বলে মারছি নাকি বা?
তুমি একটা কথা বলবে না। এই ওটা কি হলো?
বিয়ে যখন আমি করবো বলে যে বিয়ে একটা করবো, তাতে তোমাকেই হোক, তোমার বাপকেই হোক, তোমার মাকেই হোক, আর তোমার বোনকেই হোক, যাকেই হোক।
এই চল এই কে এটা? কোথা থেকে নিয়ে এসছিস এই জানোয়ারটাকে?
এটা
মেয়ে ছেলে এসে আমাকে খুন করতে চাইছিল। এই বলো,
এটা এটা ছেলে।
না আমি ছেলে নাই, আমি মেয়ে ছেলে। তুই জানিস না কেন ছেলে?
তুই জানিস না? সত্যি করে বল, তুই বলেছিস এক সপ্তাহ তোর কাছে ছিল, তোর কাছে থাক।
সেদিন বললে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, আর আজকে বলে
বল কি কারণ, কেন আমার সঙ্গে এত বড় তোরা বিশ্বাসঘাতক কাজ করছিস?
এ ভাই বেশ করেছি, বিশ্বাসঘাতক কাজ করেছি, তুই আমাকে মেরে ধরে রেহাই দিবি? এরা খুব জানটা জ্বালিয়ে দিয়েছে, খুব খুব রাগ ধরছে আমার।
সে তো বুঝতেই পারছি।
বলছি বলবো?
যা বলবি বল, তোর সাথে আমার ভেতরের ব্যাপারটা বলতে হবে না। এখন এইরকমই বল যে আমাকে ছেড়ে দিতে বল, আমাকে ক্ষমা করে দিতে বল, এরকম বল। যখন না হবে তখন বলিয়ে দেবো, তোর সাথে তো আমার কোনো ব্যাপারই নাই।
কি গুজগুজ হচ্ছে?
না ওকে বলবো
তোমাকে আমি জিজ্ঞাসা করতে চাইছি, তুমি কেন এরকম ছদ্মবেশে এসেছো?
কি তোমার বোনকে জিজ্ঞেস করো।
এই কি ব্যাপার, তুই চিনিস?
ও দাদা বলছি ছেড়ে দাও না।
হ্যাঁ, কাকে ছেড়ে দেবো? মূর্খ কোথাকারে।
ঘনা ঘন তা ঘনা ঘনে আমার জন্যে কি এনেছে, ঘনা ঘন তা ঘনা ঘনে। তোর বোনের সাথে, তোমার বোনের সাথে আমার প্রেম ভালোবাসা এক বছর চলছে। এক বছরের মধ্যে আজ 7-8 দিন তোমাদের বাড়িতেই আমি আছি।
I C,
শিশিলায় তোর বাপের বোতল। এই মেয়েটা আমার সাথে পটে গিয়েছে না, তোর বাপের আটা বেল।
ইম্পসিবল.
তো এখন ব্যাপার হচ্ছে ওর মুখে ইজাহার, ও কি করতে চায়, আমাকে মারধর করো আমি চলে যাবো, কিন্তু ব্যাপার হচ্ছে তোমার বোন আমাকে ছাড়বে তো? হ্যাঁ ইদ্রিস
কি ব্যাপার?
এইবার চলে এসেছে,
এই সরো, আমার কথাটা বল।
তোদের ব্যবস্থা হবে, চলে এসেছে, তোদের ব্যবস্থা হবে, চলে এসেছে।
এই রাত আর কি মশাই,
ঠেলি বাঁশ ভরিয়ে দেবো একেবারে।
কি মনে করছেন আপনি এই কলকাতার রাজা বলে লাশের ভাত নাকি?
শুনিস তো?
বলছিলাম তোমার সঙ্গে তো আমার এটা আবার কে?
হুম,
তোমার এত বড় সাহস!
হ্যাঁ, নকল সোনার দোকান করেছে। হ্যাঁ মহারাজ, মহারাজের 12টা বাজাবো।
পোঁটায়
আমি হচ্ছে এই রাজ্যের রাজা,
তুই রাজা বলে আমার বোর পোঁটায় মারবি, পোঁটায় বেটা হলে আমার অসুবিধা আছে?
ওই লোকের মেরে ধরে রাজা হয়েছে।
পোঁতের ব্যথার ওষুধ কিনতে যেতে হবে ডাক্তারখানায়।
তোমরা কেন আমার কাছে এসেছ?
আমি আর কারণ আছে,
এসছি কারণ আছে,
তোমার স্বামী মেয়ে ছেলের ছদ্মবেশে আমাকে খুন করতে এসেছিল।
আর তোমাকে ফাটাবো।
আমাকে
মিথ্যা কথা পোঁতে হাত দিয়ে বলেন।
আমরা গরিব মানুষ, আমরা কাউকে খুন করতে পারি না, খেটে
হ্যাঁ,
তোমার কথা বলি নাই, তোমার কথা বলি নাই, তোমার স্বামী।
খাওয়া মানুষ। এই দেখো, এই এখন আমি অচল হয়ে গেছি।
তুই শালা এই কলকাতার রাজা, তুই কত বড় চরিত্রহীন আমি চিনি তোকে। সারা দেশের মেয়ে যাকে পাবি তাকে তোর বউ ভাবিস। আমাকে বলছি বিয়ে করবো না রে, তুই বুঝিস না সোনার ব্যাপারটা নাহলে হবে কি করে?
আমি অচল হয়ে গেছি। তাহলে ফুক ফুক করে ওই মেয়েটার কাছে যাচ্ছ কেন?
এ শালা হচ্ছে কলকাতার হেড, এই কলকাতার হেড রাজা ও।
এই সোনা মানে
আপনার সোনার দোকান আছে?
কার?
আপনার?
হ্যাঁ আছে।
আর আপনার বোন?
আরে কলকাতায় যত সোনা বিক্রি হয় সেটা তো আমার বোনের হাত ধরেই হয়।
মহারাজ। হ্যাঁ
ওই জন্যই তো তোর বোনের বাঁশটা যাবে, বাঁশটা তো তোর বোনের জন্যই এনেছি আমি।
শুনুন, আমরা খেটে খাওয়া মানুষ। আমার স্বামী, হ্যাঁ হ্যাঁ
আমার লটারির টাকা অত অত হ্যার ফ্যার পাই নাই। 17 বছর লটারি কেটেছি, আজকে লটারির টাকা পেয়ে সেই টাকা আমার হারামি হয়ে গেছে।
টাকা নিয়ে নিচ্ছে মেরে।
আজ
কি হয়েছে টাকা?
টাকা তার মানে নকল সোনা দিয়েছে।
আস্তে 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 কথা বলুন, আস্তে কথা বলুন।
আসতে না বলবে, আসতে
তোর বোনের
আরে
বলবে,
কাছ থেকে সোনা বার করবো আজকে।
আবার খুঁজাই।
আরে শুনুন, আপনি শুনুন, আপনি ভদ্র আছেন, আপনাকে বলি, বলছি আপনার স্বামী একটু উগ্র টাইপের মানুষ, কিন্তু আপনি দেখুন তো কত ভালো মেয়ে ছেলে, আপনার তো নোংরা লোক তো।
হ্যাঁ বলেন। হ্যাঁ উগ্র টাইপের তো, নোংরা লোক বলে তোর ঘরটা ছাড়বো, আপনারা ভাত খাবো না।
বলছি এটা আপনার স্বামী তো?
হ্যাঁ
তা দেখুন দেখুন আমার বোনের,
শালা দু পায়ে দাঁড়াইতে গিয়ে তিন পায়ে দাঁড়াইলাম, শালা তাও হয়েছে।
এই লটারির টাকা গেছে, এবারে বউটা যাবে, রাজার ঘর ছাড়বো।
কার বউ দিয়ে লাট লাগিয়ে দেবে।
শোনা তোমরা, ও তাহলে তোমরা সোনা কিনেছিলে?
হ্যাঁ আমার স্বামী কিনেছিল, আমি না।
এই পূজা, এই ভদ্রলোক তোর কাছে সোনা কিনতে এসেছিল?
হ্যাঁ দাদা, তোমাকে বলতে
এই হাত দেবে না,
আমি যেমন সোনা কিনেছি, তোমার বোনও আমার সোনা নিয়ে বসে আছে।
তোমার সোনা?
হ্যাঁ, জিজ্ঞেস করতে
হারামজাদা, আমার রাজ্যে সোনার অভাব যে তোমার কাছে ওই চারানা সোনা নিতে যাবে?
চার নালায় 40 লাখ টাকা দিলে পাওয়া যাবে না, জিজ্ঞেস কর না,
আজকে দিতে দেবো না।
এই শোন, এ ভাই শোনো, যাক আমার বোন তোমার কাছে অন্যায় করেছে, ও পাঁচজনার কথাতে লোভে পড়ে তোমার কাছে যে সোনাটা নকল দিয়ে টাকা নিয়েছে, তোমার যত টাকা সে টাকা তোমাকে ফেরত দিয়ে দেওয়া হবে।
না না না,
এখনই দিতে হবে, নাহলে
আরে
মেনে নিও, মেনে নাও।
লটারিওয়ালার মতো তোরও গোষ্ঠীকে বেচে দেবো। আমার টাকা লাগবে, সোনার গোষ্ঠীকে বেচি।
দাদা সে না হয় দেওয়া যাবে, কিন্তু আমার যে একটা কথা বলার ছিল।
বলবি তা ছড়ে কখন বলবি? সূর্য ডুবে গেল বলবি তা বল বল।
বল।
শালা আচ্ছা খবি লোক রে।
ওই লোকটাকে না
কানে কানে মেরে কান
হ্যাঁ
আমি
করে বল, বলবি তো বল।
এই কাকে মারছ?
ওকেই মারছি, তা তুমি সরে যাতা।
আমার কথা বললে কেন তাহলে?
ওই লোকটাকে আমি ভালোবাসি।
ওর ওপরে আমার দাবি আছে, বেশি মস্তানি করো না, বেশি মস্তানি করো না।
ও বেয়াদব কোথাকারে।
হ্যাঁ, দল করতে করতে হার্ট অ্যাটাক করিয়ে দেবো।
দাদা ওকে কিছু বললো না, আমি ওই লোকটাকে সত্যি সত্যি ভালোবাসি।
হ্যাঁ
যদি সত্যি বিয়ে করতে চাই বিয়ে দিয়ে দিন, আমি আপনার সাথে চলে যাব।
ঝুমকা কিনে দে, এই ঝুমকা কিনে দে,
আমার তো মাথা কাজ করছে না।
মাথায় কাজ করছে বললে তো হবে না।
নালে তোর মুখে দেবো মুতে। ঝুমকা কিনে দে, নালে মুখে দেবো মুতে। একটা বউ আছে, আবার একটা বউ পাবো, তাই আনন্দ হয়েছে।
না না, আমি থাকবো না তোমার কাছে,
এই শোনো, তুমি
কার কাছে?
হারগিস না,
হ্যাঁ হ্যাঁ, তুই রাজার কাছেই থাক,
কেমন মানুষ?
রাজার কাছেই থাকবো।
রাজা তুই লে,
এই শোনো, অসভ্য জানোয়ার কোথাকারে।
জীবনে পাবি না।
করবো।
আয় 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 আয়
মহারাজ, এটা কি আইন হচ্ছে?
আর বলো না, আমার একটাই বোন। আয় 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 আয়।
আর তুমিও বিয়ে করছো?
তুলে তুলে
শোনো একটা কথা বলি, তোমার চিন্তা নাই। এসো এদিকে এসো, কথা বলি।
আমার বউ
এই কাঁদছো কেন?
আমার বউটা পালাইছে না তুই।
তা তুমি আমায় ভালোবাসো যে, আমার কি হবে?
হ্যাঁ
কাঁদছো কেন?
ফার্স্টটাও দিতে জানি না আমি, ফার্স্টটা যদি দিতে জানতাম।
হ্যাঁ, তোর মন নাই তা ফাঁস আনবি কি করে? ঝামেলা করিস না, তোর বোনের বিয়ে দিয়ে দেখা, আমার বউটাকে আমি নিয়ে যাই।
আমার কথা বলি, আমি বলি এদিকে আসুন, এদিকে আসুন। যাক, এটা যখন আমার বোন, তুমিও তো আমার বোনই।
হ্যাঁ, তুমিও আমার বোন,
এই তা যাই হোক, আমার বোনকে তোমার স্বামীর হাতে যেমন তুলে দিলাম, তুমিও আমার একটা বোন। যাই বলি,
না, আমি যাবো না।
চিন্তা নাই, তোকে চানাচুরের ব্যবসা লাগিয়ে দেবো, বাদাম বেচে খাবি।
আমি যা বলবো তুমি আমার এই মূর্খ কথা কারে, বিয়ের সময় আড্ডা মেরো না।
হ্যাঁ,
আমি যা বলবো বলো।
বিয়েটা বড় কথা নয়, টাকাটা কোথা?
আরে তোমাকে সব সম্পত্তি দিয়ে দেবো, আমি তীর্থ করতে চলে যাব,
আর ওই দোকানের গোষ্ঠীকে বেচবো আমি,
আমার দাদার রাজত্বটা পুরো তোমাকে দিয়ে
এই সম্পত্তি নিও না।
দোকানে শিল মারবো,
দেবো।
সব রাজত্ব তোমার।
সারা কলকাতায় দোকান বন্ধ হবে।
সেই মেয়েগুলো কোথায় তুমি চেনো তো?
মেয়েগুলা দেশ ছাড়া করবো শালিদি ঘর।
হ্যাঁ, সব করে আমি ধরবো। বলো ওপরে ভগবান।
ওপরে তিরপল, এই যে ফুল লড়ছে।
আরে মূর্খ, তার ওপরে ভগবান।
খুব শিক্ষিত লাই, কটা স্কুল হয়েছিস রে? এ কটা স্কুল ভেঙেছিস? হ্যাঁ, তার উপরে ভগবান।
বলো তার ওপরে ভগবান, নিচে মা বসুন্ধরা।
এই মেয়েটাকে বিয়ে করবো কি, হাত গোনা ঠান্ডা, ওর কাছে শোয়াই যাবে না, ও সারা শরীর ঠান্ডা, গরম হবে কখন?
আরে মূর্খ, আমি ওর দাদা তো।
তা দাদা তো তাহলে আসল কথাটা না বলে তো বুঝবা না।
আরে দুজন আছি, মাঝখানে নেব।
হ্যাঁ
তুই সারা রাত ঘুমোতে দিবি না, ঢো মারামারি করবি।
বলো নিচে মা বসুন্ধরা।
এই পাটার নিচে বসন ধরা,
দুজনকে সাক্ষী রেখে আমার এই ছোট্ট বোনটাকে
দুজনকে সাক্ষী রেখে হ্যাঁ ঝগড়া মিটে গেছে,
আমার এই ছোট
ওরা ঝগড়া মিটে গেছে, আমাদের ঝগড়া মিটিয়ে।
বোনটাকে তোমার হাতে তুলে দিলাম।
কোনটা ছোট বোন? এইটা ছোট বোন।
হ্যাঁ,
হ্যাঁ এখন দুধ খাই নাকি তো?
বাচ্চা মেয়ে যেন কষ্ট।
হ্যাঁ না রে, কয়টা দেবো না।
এই তুমি কাঁদছো কেন?
কাঁদছি, তোকে সান্ত্বনা দিচ্ছি।
আমার বোন আজকে তোমার ঘরে চলে যাচ্ছে।
হ্যাঁ
ছোট থেকে নিজে বাবার মতো লোকে মানুষ করেছি, বোনটাকে কষ্ট দিও না।
হ্যাঁ না ভাই,
আজ থেকে আমার যে 700 বিঘা সম্পত্তি,
আমার মনে হয় তার কেটে গিয়েছে এইবার।
এই 700 বিঘা সম্পত্তি সব তোমার নামে উইল করে দিলাম
কাকে? কাকে?
তোমাকে।
আমাকে সরে যা,
হ্যাঁ, তুমি সব চাষ করবে।
আর আনন্দ করে চাষ করবো।
কিন্তু যাওয়ার সময় একটা কথা বলে যাই, যা ধান আর খড় হবে সব আমার খামারে পাঠিয়ে দেবে।
হ্যাঁ ইদ্রিস ইদ্রিস ইদ্রিস, জমি জায়গা সব আমি নিয়ে নিলাম।
হ্যাঁ,
আমি এবার আবাদ করবো, চাষ করব। চাষ করে যা ফসল হবে, মানে ধান খড় যা হবে।
খড় সব আমার বাড়ি থেকে পাঠিয়ে দেবে।
তা তুমি তো বললে রাজ্য তোকে দিয়ে দিলাম, আবার তোমার বাড়ি কোথায় আছে?
আরে তার মানে তো তাই।
ও তার মানে তাই? তাহলে আমার চাষ করে আনন্দ করে,
হ্যাঁ, মানে ওই তো ধান খড় আমার, চাষটা তোমার শখ করে, তুমি যে ওই 700 বিঘে সম্পত্তির মালিক।
তাহলে এই 700 বিঘে সম্পত্তির জামাই তো আমি, তাহলে আমি এখন রাজা হয়ে গেলাম তো, তোর তো কিছু নাই।
হ্যাঁ, তুমি রাজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য এমন জিনিস খাওয়াবো, তুমি তো ছোট ছেলে, তোমার বাবা কোনোদিন খায়নি।
তাহলে আমি তখন রাজা, আমি এখন ভালো মন্দ খাবো, যা নিয়ে আয়। হ্যাঁ
ওই বাবা রে।
আর কিন্তু আমি আর সেই লটারি নাই, কালো বাগদি থেকে লটারি হয়েছে, লটারি থেকে আজকে রাজা হয়েছি। আমার বাবা তুই কথা বলিস, তোর গোষ্ঠীকে বেঁচে চানাচুর খেয়ে নেবো সবা।
আর তা নয়, কথার কথা, এমন জিনিস খাওয়াবো
বলে যা, বলে যা।
সবাই খাবো আমি ঘি চপচপ।
না ভাই, ওই কাজটা করিস না, ঘি চপচপ খাওয়াই না। গত 28 বছর আগে একবার আমানত ফেরায় ওর গ্রামে ঘি চপচপ খেয়েছিলাম। তা 20 বছরের মাথায় হবে নাটা বাবু এসেছিল একবার, সেই বছর ঘি চপচপ খেয়ে আমার পোঁত চপচপ থামে না, আজ বই তো পোঁতের চপচপানি যায় না আমার।
তার থেকে এমন জিনিস খাওয়াবো সে খাবে তোমার ঠোঁটে লাগবে না, সেটা তোমার গোপে লাগবে না, সেটা তোমার ধাতে লাগবে না। তোমায় খাওয়াবো আমি শক্তিগড়ের বড় বড় ল্যাংচা।
ও শালা ফ্যাংচা বেড়ানোর দোষ আছে, ও ল্যাংচা খেলেই ফ্যাংচা বেরিয়ে যাবে। ফ্যাচাং ম্যাচাং করিস না ভাই, আমি মূর্খ মানুষ, যা খাবার চাই সেই খাবারটাতে।
বলো।
গরম গরম মুড়ি, ধারি ছাগলের ভুঁড়ি আর তালের তারি লিয়াই দেখ কেমন সাঁটাই দেখ।
মুড়ি ভুঁড়ি আর তারি।
চলো রানীরা সব পা হাত টেপো আমার,
ঠিক আছে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনার জন্য তারি ভুঁড়ি আর নারী, না কি বললেন, তারি মুড়ি আর
হ্যাঁ সব নিয়ে আসো।
ভুঁড়ি, হ্যাঁ
ভুঁড়ি পাঠিয়ে দিচ্ছি। আর যে মেয়ে কটা আপনাকে নকল সোনা বিক্রি করেছে তাকেও আমি দেখছি।
তাতে আমি দেশ ছাড়া করবো, দেখি বসতে উল্টিয়ে দেবো।
আসছি তাহলে ভাই।
আয় চলে আয়। আবার কি ব্যাপার? ও রাজত্ব ছেড়ে দিয়েছে, কিন্তু রাজার মুকুটটা ময়ায় ছাড়তে পারছে না।
ওইটা নিয়ে তীর্থ করতে হবে।
না তিনতলায় ওইটা আর তো পকেটে পয়সা নাই। এইবার তো আমার কাছে পারমিশন নিয়ে পয়সা নিতে হবে। ওইটা থাকলে মনে করবি রাজা আছে তাই পয়সা খাবে বলিয়ে।
চলো।